আমি কিচ্ছে করে ব্যস্ততা দেখাই। আজকে বারে শুক্রবার, বেলা বাজতেছে দুপুর বারোটা নয় মিনিট কম আছে, ঠিক আছে। আর তারিখ হইলো ওই যে দেখেন ষোলো তারিখ, ঠিক আছে। তো এখনও কিন্তু আমি কাজের মাঝে আছি, কাজ করাইতেছি, ঠিক আছে। এই যে জায়গায় কাজ চলতেছে অলরেডি আমাদের, দেখেন এই জায়গায় কিন্তু কাজ অলরেডি চলতেছে। আপনার চারটা চুলা, চুলার রিং আবার বক্স এগুলো সবই বানাইতেছে। তো সব কিছু মিলে কিন্তু আমি যে ব্যস্ত থাকি এটা কিন্তু আমি কাউরে বলতে পারি না যে আমি ব্যস্ত আছি। কিন্তু অনেকে মনে করে যে আমি মনে হয় মানে ফ্রি থাকি ফোন ধরি না বা অনেকে রিপ্লাই দিই না, এমনটা অনেকে মনে করে, সবাই না, ঠিক আছে। যারা বুঝে তারা মনে করে যে না ভাই হয় ব্যস্ত আছে দেখাই ফোনটা ধরতে পারে নাই, এমনটা মনে করে। তো যাই হোক, সব ধরনের মানুষই থাকবে এই দুনিয়াতে। যারা দূরে থেকে ভুল বুঝেন তাদের প্রতি অনুরোধ, ভুল বুঝেন না। আমি আসলে কাজ কাম নিয়ে ব্যস্ত, সেই জন্য হয়তোবা অনেক সময় আপনাদের সাথে রিপ্লাই দিতে দেরি হয় হয়তোবা, ঠিক আছে। তারপরে আবার আরেকটা জিনিস আছে, মানুষ তো মনে করেন পাত দিলেও দেখায়, আমার আবার বিবেক বাধা দেয়, বিবেকে বাধা দেয়। তো এত পাত দিলে হাগু দিলে এই ভিডিও করে খালি ছাইড়ে দেবো, এমনটা আমার কাছে মানে কীরকম যেন লাগে আমার এই বিবেকে। তো আমি চাইলে পারি, পারি না যে তা না, কিন্তু তারপরেও এই ব্যস্ততার মাঝে ভিডিও করে ওগুলো আবার আলাদা একটা টাইম দিতে হয় সব মিল করে। কিন্তু ওই সব ভিডিও না দিয়ে রিগেল যেটুকু ওইটুকু দিতেছি। তো অনেকে আবার বলেন যে ভাই আপনার দ্বারাই তো কোনো কিছু আমার লাভ হয় না। লাভ ক্ষতি ভাই আসলে যার লাভ হইতেছে সে তো উপকৃত হইতেছে, আমি হয়তো ওগুলো দেখাইতে পারতেছি না, কিন্তু সে মানুষটা তো উপকৃত হইতেছে। কিন্তু যে হইতেছে সে দোয়া করলে হইব, ঠিক আছে। আমার এত সব কিছু দেখাইতে হইব না। তো যাই হোক, এই যে এদিকে কাজকাম চলতেছে আমাদের, এই যে সব কিছু রেডি করতেছি, কারণ রেস্টুরেন্টটা যত তাড়াতাড়ি চালু করুন ততটা আমার জন্য ভালো। আমি তো এমনিই ব্যস্ত, তারপর আরও ব্যস্ত হয়ে যাব, ঠিক আছে। আর আপনারা আসতে চাইতেছেন দূর দূরান্ত থেকে, হ্যাঁ, খুব অর্ডার দেওয়ার জন্য আপনারা বলতেছেন যে ভাই তাড়াতাড়ি রেস্টুরেন্ট খুলেন, আমরা অর্ডার দেবো, আমরা আসবো। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, দোয়া করি। আর এই আর কি, কিন্তু আমার একটা অনুরোধ, কেউ দূরে থেকে আমাকে ভুল বুঝেন না, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।